দর্শক আসসালামু আলাইকুম। আজকে আমি এই ভিডিওতে আপনাদেরকে বলবো খেজুর গাছে বাধা কেন কম আসে, মানে খেজুর কেন কম ধরে। এটা আমার একটা গাছে, ওই যে মরিয়ম গাছটাতে গত বছরে আপনারা দেখছেন অনেক খেজুর আসছিল, অনেক বা বাধা আসছিল। তো আমি আমার চারটা বাধা বোধহয় ছিল, আপনারা অনেক ভিডিও আছে এই চ্যানেলেই দেখবেন, অনেক ভিডিও আছে। তো এবার আসছে একটা। তারপরে এটাতে পিছনে আমার দেখতেছেন ইসরায়েলি আজোয়া, এই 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 গাছটা দেখেন, এটাতে আবার বেশি আসছে, কিন্তু ওই গাছটাতে আমার একটা বাধা আসছে। এটাতে গতবারও এরকম আসছিল, কিন্তু আমি আটকাতে পারিনি। তো এটার ব্যাপারটা আমি বলবো, খেজুর গাছে বাধা কেন কম আসে, খেজুর কম ধরে কিসের জন্য। দেখেন এই গাছটার দিকে ভালো করে দেখেন, এর ভিতর থেকে কিন্তু শাখার চারা বের হয়েছে। গাছের ভিতর থেকে আপনারা দেখতেছেন কয়টা বের হয়েছে, একটা, দুটা, তিনটা, ওই পাশে একটা আছে, এখানে একটা, আচ্ছা এর নিচে ছিল একটা বাধা, এই যে তিনটা বের হয়েছে। আচ্ছা, খুবই ভালো বাধা বের। আমাদের এখন সবাই বাংলাদেশে যারা আছে সবার বাগান সম্প্রসারণ করতে হবে, এই জন্য বাধা বের হওয়া খুবই ভালো। আর এই গোড়াতে একটা শাখার চারা ছিল, আমি আজ থেকে পাঁচ মাস আগে কেটে নিছি, কেটে নিয়ে ওই পাশে রোপণ করছি। তো আচ্ছা, তো এই গাছে দেখেন এই যে বাধাগুলো বের হয়েছে, এই মানে গাছগুলো বের হয়েছে, শাখার চারাগুলো, এরা কিন্তু গাছের যে খাবার, এরা কিন্তু একটা অংশ নিয়ে নেয়। আচ্ছা, তারপরে আপনি হয়তো খাবার একটু বেশি দিলেন, সব ঠিক আছে। তারপরে যখন কেটে নেবেন গাছের গোড়া থেকে অনেকগুলো শিকড়, অনেকগুলো শিকড় কিন্তু কাটা চলে যায়। এই শিকড়গুলোর জন্য খেজুর গাছে পর্যাপ্ত পরিমাণে খাবার দিতে হয়। তখন গাছ কিছু খাবারের সম্ভব মানে সরবরাহ কমে যাওয়ার ফলে গাছের আপনার খেজুর খেজুর মানে কম আসে, বাধা কম আসে। এই যে এই গাছটার আপনারা দেখছেন আমার প্রথম এই যে এটা যেটা এই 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 শাখার চারাটা আমি কিন্তু এখান থেকে কেটে নিছি, এটা একই জাত, এখান থেকে প্রথম এখান থেকে এখান থেকে চারটা শাখার চারা আমি কেটে নিছি। কলম এটা নিছি প্রায় সাত আট ছয় মাসের মতো হয়েছে বোধ হয়, ছয় মাসের মতো হয়েছে। দেখেন তিনটা বাধা আসছে। তো এর আগে বাধা আসছিল বেশি, তো এবার একটা ঝাঁকি পাইছে গাছটা, তো এই জন্য এইরকম হয়েছে। তবে আগামীতে এইরকম হবে না, এটাতে ইনশাল্লাহ বাধা আরও বেশি আসবে। এখন একটা ছোট শাখার শাখার চারা আছে, এই শাখা একটা ছোট শাখার চারা আছে, তো এটা এটা আর কি তেমন কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আগামীতে আমি আশা করতেছি এখানে প্রচুর পরিমাণে এই গাছে বাধা বাধা বের হবে। এবার এবার আর কি কম হয়েছে, তবে এর সাথেও গাছকে খাবার দিতে হবে, সব সময় খাবার দিতে হবে। আমার এই ছোট গাছে ছোট গাছে দেখেন, ছোট গাছে আবার হয়েছে কি, এই ছোট গাছে গতবার থেকে বেশি বাধা বের হয়েছে, কিন্তু এখনও এর শাখার চারা একটু কম আছে, এই জন্য বাধাগুলো বের হচ্ছে। কিন্তু আগামীতে হয়তো একটু কম আসবে, শাখার কয়েকটা বের হয়েছে, এরা বড় হয়ে যাবে, আগামীতে কম আসবে, এটাই স্বাভাবিক। যতদিন পর্যন্ত শাখার চারা গাছ থেকে কেটে মানে নেওয়া হয়েছে ততদিন পর্যন্ত গাছের ফলন একটু কম আসবে। আর গোড়ার শাখার চারা বিশেষ করে যেগুলো গা থেকে বের হয় সেটার ব্যাপার একটু আলাদা, কিন্তু যেটা গোড়ার থেকে কেটে নিলে হান্ড্রেড পার্সেন্ট ফলন কম আসবে। এটা একটা মেইন কারণ, এই জন্য আপসেট হওয়ার কিছু নেই। আর আমার এই গাছটা দেখেন, সবচাইতে ভালো আজোয়া গাছটা, এর এমনভাবে শাখার চারা বের হয়েছে আপনার এবার বাধায় আসেনি, বাধা ভিতর থেকে বাহিরে থেকে বড় বড় আমি কেটে নিতে পারিনি। তবে এইবার এইবার এগুলো কেটে নিব, এইবার এগুলো কেটে নিয়ে আমি লাগাবো। এটা এটা এই যে বিশেষ করে দুটা তো কাটার মতো একেবারে হান্ড্রেড পার্সেন্ট উপযোগী হয়ে গেছে। এই জন্য দেখেন ফলন আসেনি এবং গোড়া থেকে উপর থেকে এত পরিমাণে শাখার চারা বের হয়েছে। এগুলো কলম করে যদি যখন আমার এগুলো বিশেষ করে গোড়ারগুলা কাটা শেষ হয়ে যাবে তখন থেকে ফলনের পরিমাণটা অনেক বেশি বেড়ে যাবে। এটা আপনারা অবশ্যই মনে রাখবেন। গোড়ার শাখার চারা কাটতে গেলে বেশি শিকড় শিকড় কাটে, আর যেটা আপনার গাছের গা থেকে বের হয়, এটা আমার কথা না, এটা এটা সৌদিদের কাছে থেকেও আমি শুনছি, মানে মিডিল ইস্টের লোকদের কাছে থেকে শুনছি, এই গোড়ার শাখার চারা কাটলে এই শিকড় বেশি কাটা পড়ে, এই জন্য ফলনটা কম হয়। কিন্তু যেগুলো গাছ থেকে গাছের থেকে বের হয় এগুলোতে এগুলোতে অতখানি ইফেক্ট করবে না, বরং গাছ আরও রিলিফ পেয়ে যাবে। যেমন আগাছা থাকে অনেক সময় গাছে, গাছের আমরা দেখছি আমজাম গাছে আগাছা থাকে, কেটে নিলে গাছের ফলন আরও বেড়ে যায়। ঠিক একই কাজটা হবে, এই যে এটা এটা গা গা থেকে বের হয়েছে, এটা কেটে নিলে ফলন আরও বেড়ে যাবে। তো যাই হোক, তো আপনাদের এই জন্য আপসেট হওয়ার কিছু কারণ নাই। ইনশাল্লাহ বাংলাদেশে আসলে সবার গাছে থেকে, আমরা তো নতুন, সবার গাছে থেকে এভাবে ফলন হচ্ছে। তবে এক সময় এগুলো থাকবে না, ফলন অনেক বেশি হবে। একটা খেজুর গাছে একশো কেজি ফলন হবে, সেই দিন আর দূরে না, খুব তাড়াতাড়ি এটা হবে। তো দর্শক সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।